Hello students, welcome back to our channel Aastha Educare. আজকে আমি ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারে তোমাদের যাদের সংস্কৃত আছে সেই সংস্কৃতর যে প্রথম গল্পটি আছে হাসবিদ্যকথা, এই গল্পটি তোমাদের পাঠ্য বই ধরে ধরে খুঁটিয়ে আমি আলোচনা করব। ইতিমধ্যেই আমি বিদ্যাপতির লেখা এই হাসবিদ্যকথা গল্পটির উৎস, কবি পরিচিতি এবং বিষয়বস্তুর ওপর ভিডিও তোমাদের জন্য নিয়ে এসেছি। এখনও যদি সেই ভিডিওটি তোমরা না দেখে থাকো তাহলে অবশ্যই সেই ভিডিওটি আমাদের চ্যানেলে গিয়ে একবার দেখে নিও। তোমরা অনেকেই আমাকে কমেন্টে এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে জানিয়েছো যে ম্যাম টেক্সট বইটা একটু পড়ালে ভালো হয়, আমাদের অনেকের খুব অসুবিধা হচ্ছে। তোমাদের কথা মাথায় রেখে আমাদের Aastha Educare টিমের তরফ থেকে আজ থেকে নিয়ে আসা হবে সংস্কৃতর পাঠ্য বইয়ের লাইন ধরে ব্যাখ্যা সহ অনুবাদ। তাহলে চলো আর দেরি না করে শুরু করা যাক। আজকে আমরা পড়ব দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের সংস্কৃতর প্রথম গল্প হাসবিদ্যকথা। শুরু করার আগে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি। আমাদের অনলাইন ব্যাচের ক্লাস কিন্তু প্রায় এক মাস হতে চললো শুরু হয়েছে। তোমরা যারা ভাবছো যে আমাদের অনলাইন ব্যাচে ভর্তি হবে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করো। স্ক্রিনে দেখো, তোমরা দেখতে পারবে আমাদের অনলাইন ব্যাচে কোন কোন সাবজেক্টগুলি পড়ানো হয়। তাহলে চলো এবার শুরু করা যাক। বভূব কাঞ্চি নাম রাজধানী। বভূব অর্থাৎ ছিল, কাঞ্চি নাম রাজধানী, কাঞ্চি নামে এক রাজধানী। তস্যাং সুপ্রতাপ নাম রাজা। তস্যাং অর্থাৎ সেখানে, সুপ্রতাপ নাম রাজা অর্থাৎ সুপ্রতাপ নামে রাজা ছিল। তত্রৈ কদা কশ্যাপি ধনিকস্য ধনং। তত্রৈ কদা অর্থাৎ সেখানে একদিন, কশ্যাপি কোনো এক, ধনিকস্য ধনীর, ধনং ধন, চোরয়ন্তশ্চ তারশ্চোরা অর্থাৎ চুরি করার সময়, চতারশ্চোরা অর্থাৎ চারজন চোর, সন্ধিদারি প্রশাস্ত্রী পুরুষই প্রাপ্তা শৃঙ্খলেন বদ্ধারাজ্ঞে নিবেদিতাশ্চ। অর্থাৎ সন্ধিদারি মানে সিধের মুখে, প্রশাস্ত্রী পুরুষই রক্ষী পুরুষদের দ্বারা, প্রাপ্তা শৃঙ্খলেন ধৃত হয়ে অর্থাৎ ধরা পড়ে, শৃঙ্খলেন বদ্ধা শৃঙ্খলে আবদ্ধ হয়ে, রাজ্ঞে নিবেদিতাশ্চা অর্থাৎ রাজার কাছে উপস্থিত হলেন।
রাজা চ ঘাতক পুরুষানাদিদেশ, রাজা চ ঘাতক পুরুষানাদিদেশ অর্থাৎ রাজা ঘাতক পুরুষদের আদেশ দিলেন, রে ঘাতক পুরুষা, ওরে ঘাতক পুরুষগণ, চতুর্হপি চৌরানে তানু নগরাৎ বহির্নিত্তা শূলমারোপ্যমারয়ত, অর্থাৎ চতুর্হপি চৌরানে তানু, এই চারজন চোরকেই নগরাদ বহির্নিত্তা, নগরের বাইরে নিয়ে গিয়ে শূলমারোপ্যমারয়ত অর্থাৎ শূলে চড়িয়ে মেরে ফেলো। তত রাজাজ্ঞয়া ঘাতক পুরুষৈস্ত্রয়শ্চোরা শূলমারোপ্য হত্যা, অর্থাৎ তারপর রাজাজ্ঞয়া অর্থাৎ রাজার আদেশে ঘাতক পুরুষৈস্ত্রয়শ্চোরা, ঘাতক পুরুষেরা তিনজন চোরকে শূলমারোপ্য হত্যা অর্থাৎ শূলে চাপিয়ে হত্যা করল। চতুর্থেন চিন্তিতং যৎ, চতুর্থজন চিন্তা করল, প্রত্যাসন্নেহপি মরণে রক্ষা পায় বিধীয়তে, প্রত্যাসন্নেহ অপি মরণে অর্থাৎ মরণ আসন্ন হলেও রক্ষা পায় বিধীয়তে, রক্ষা পাবার উপায় চিন্তা করা উচিত। উপায়ে সফলে রক্ষা, উপায় সফল হলে রক্ষা পাওয়া যায়, নিষ্ফলে নাধিকং মৃতে, নিষ্ফল হলে মৃত্যুর চেয়ে অধিক কিছু হওয়ার নেই। অপি চ ব্যাধিনা পীড্যমানঃ অপি মার্যমানঃ পি বুভুজা, অর্থাৎ অপি চ ব্যাধিনা আবার রোগের দ্বারা পীড্যমানঃ অপি পীড়িত হয়েও রাজার দ্বারা নিহত হতে গিয়েও প্রত্যায়াতি যম দ্বারাত প্রতিকার পর নরহ, প্রতিকার পরায়ণ ব্যক্তি যমের দ্বার থেকেও ফিরে আসে। চোর উবাচ, চোর বলল, রে রে ঘাতক পুরুষা ত্রয়শ্চৌরা যুষ্মাভিহর্তা এব রাজাজ্ঞয়া, ওরে ওরে ঘাতক পুরুষগণ, ত্রয়শ্চৌরা অর্থাৎ সেই তিনজন চোরকেই যুষ্মাভিহর্তা এব রাজাজ্ঞয়া অর্থাৎ রাজার আদেশে তোমরা হত্যা করেছ। মাং রাজা সন্নিধানং কৃত্বা মারয়ত, আমাকে রাজার কাছে নিয়ে গিয়ে মারো। যতহমেকং মহিতং বিদ্যাং জানামি ময়ি মৃতে সা বিদ্যা অস্তং যস্যাতি। যেহেতু আমি একটি মহিতং বিদ্যাং মহৎ বিদ্যা জানাম জানি, ময়ি মৃতে সা বিদ্যা অস্তং যস্যাতি, অর্থাৎ আমি মারা গেলে সেই বিদ্যা বিলুপ্ত হবে। রাজা তু তাং বিদ্যাং গৃহীতা মাং মারায়তু, কিন্তু রাজা সেই বিদ্যাটা গ্রহণ করে আমাকে মারুন। তেন বিদ্যা মর্তালোকে তিষ্ঠতু, এভাবে এই বিদ্যাটা এই মর্তলোকে অর্থাৎ এই পৃথিবীতেই থেকে যাবে। ঘাতকা উচ্চ রে চোর পাপ পুরুষাধম, ঘাতকরা বলল, ওরে চোর, পাপী পুরুষদের অধম, বধ্যাস্থান মানিত হসি, বদ্ধভূমিতে তোকে আনা হয়েছে। কিম পরং জীবিতুমিচ্ছসি, এখনো তুই বাঁচতে চাস। কাং বিদ্যাং জানাসি, কি বিদ্যা জানিস? কথং বা তবাধমস্য বিদ্যা ভূপালেন গৃহীতবা, কেনই বা তোর মতো অধমের বিদ্যা রাজা গ্রহণ করবেন? চোর বা চোর বলল, রে ঘাতকা, ওরে ঘাতকগণ, কিং ব্রূথ, কি বলছো? রাজকার্য বাধাং কর্তুমিচ্ছত, অর্থাৎ রাজার কাজে বাধা দিতে চাও। যদি রাজ্ঞা জ্ঞাতব্যা বিদ্যা, যদি রাজাকে বিদ্যা জানতে হয়, তদাবশ্যং গৃহীত বা মহতীয়ং বিদ্যা, অবশ্যই এই মহৎ বিদ্যা তাকে গ্রহণ করতে হবে। কিঞ্চ তাছাড়া বিদ্যা বার্তা কথকেভ্যে, তাছাড়া বিদ্যার বার্তা অর্থাৎ বিদ্যার সংবাদ কথকেভ্যে প্রদানকারী যুষ্মভং প্রসাদঃ কর্তব্য, তোমাদেরকে দয়া করতে পারে বা অনুগ্রহ করতে পারে। তাহলে আমরা এখানে দেখতে পেলাম যে কাঞ্চি নামে এক রাজধানী ছিল, সেখানে সুপ্রতাপ নামে এক রাজা ছিল। একদিন সেখানে এক ধনীর ধন চুরি করতে গিয়ে চারজন চোর সিদের মুখে পড়ে রক্ষী পুরুষদের দ্বারা শৃঙ্খলে আবদ্ধ হয়। এরপর রাজা আদেশ দেয় তাদেরকে নগরের বাইরে নিয়ে গিয়ে শুলে চাপিয়ে দিতে। সেই কথা অনুযায়ী তিনজন চোরকে শুলে চড়িয়ে হত্যা করা হয়, কিন্তু শেষ অর্থাৎ চতুর্থ জন চোর মৃত্যু আসন্ন জেনেও সে চিন্তা করতে থাকে মৃত্যুকে ভয় না পেয়ে কিভাবে মৃত্যুর মুখ থেকে ফিরে আসতে হয় সেই নিয়ে ভাবা উচিত।
এরপর সেই চোর মনে মনে এক ফন্দি আঁটে এবং সেই অনুযায়ী সেই ঘাতক পুরুষদের বলে যে সে কোনো এক মহৎ বিদ্যা জানে, সেই বিদ্যা সে মারা যাওয়ার আগে রাজাকে জানিয়ে যেতে চায়, কারণ সে মারা গেলে তার সাথে সেই বিদ্যাও হারিয়ে যাবে, কিন্তু রাজাকে জানিয়ে গেলে সেই বিদ্যা আজীবনের মতোই পৃথিবীতে থেকে যাবে। তো কি ছিল সেই মহৎ বিদ্যা, কী বা সে জানিয়ে যেতে চায় রাজাকে, সেটা আমাদের জানতে হবে। আর সেটা জানার জন্য তোমাদের চোখ রাখতে হবে আমাদের এই Aastha Educare চ্যানেলের ওপর। আজকে তোমাদের সাথে আলোচনা করলাম হাসবিদ্যকথার তিনটে পাঠ নিয়ে। এরপর বাকিটা জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখতে হবে, যাতে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় আর তোমরাও জানতে পারো কি ছিল সেই মহৎ বিদ্যা। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টে জানাতে একদম ভুলো না যে তোমাদের কোথাও কোনো অসুবিধা আছে কিনা। যদি কিছু বুঝতে কোনো রকম অসুবিধা থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে তোমরা কমেন্টে জানিও।